আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মিস্টার খায়রুল ব্লগসের পরিবারে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা জানেন যে আমার ইউটিউব চ্যানেলে নিত্য নতুন কেকের ভিডিও আপলোড করে থাকি। আজকে আপনাদের সামনে স্পাইডারম্যান একটি ক্যারেক্টারের কেক আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। এই কেকটির ছবি কাস্টমার আমাদের কাছে দেয়, আমরা সেইভাবে কেকটা অফিসে অর্ডার করে নিয়ে আসি। এই কেকটির ইনসাইডে চকলেট ভ্যানিলা মিক্স ছিল, আউটসাইড কাস্টমাইজ ডিজাইন ছিল। Mister Baker cake and pastry shop সবসময় নিখুঁতভাবে কেক তৈরি করে থাকে। এই কেকটির আউটলুক সম্পূর্ণ মার্জিবেন চকলেট দিয়ে বানানো হয়েছে, এমনকি মেসেজটি যে লেখা হয়েছে সেগুলো মার্জিবেন চকলেট দিয়ে লেখা হয়েছে। Mister Baker cake and pastry শপের একটি slogan, quality is way of life. খাবারের জগতে কোয়ালিটি মেনটেন করা প্রত্যেকটি মানুষের প্রতি জরুরি। এই ধরনের কেক যদি আপনারা বানাতে চান, অবশ্যই ভিডিওর ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে ঢাকার যে কোনো স্থান থেকে ডেলিভারি নিতে পারবেন। Thank you watching the video.